Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে vlog video নিয়ে চলে এলাম। আর আজকে যাচ্ছি আমি আমার মায়ের বাড়িতে, আর আমাদেরকে নিতে এসেছে আমার বোনও। তো পুতুল তো এদিকে রেডি আর আমিও রেডি হয়ে গেছি। একটু তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু বাচ্চা নিয়ে বেরোতে বেরোতে তো একটু দেরি হয়েই যায়, সেই জন্য এখন আমি ভীষণ তাড়াহুড়ো করছিলাম। আর বুনু তো অনেক সকাল সকাল এসেছে আমাদেরকে নিতে। আর আজকে যাচ্ছি তার কারণ হলো আমাদের বাড়িতে আমার ছোটো মাসি আর ছোটো মেসো আর দিয়া বুনু এসেছে, ওরা পুতুলকে দেখবে, সেই জন্যই যাওয়া, না হলে তো এই তো কয়েকদিন আগেই ঘুরে এলাম। তো এই যে দেখো আমি রেডি হয়ে বিছানাপত্র সব কিছু ঠিকঠাক করে যাচ্ছি, কারণ বাড়িতে এসে নিয়ে তো গোছাতে তো আমাকেই হবে। তো এই যে দেখো আগে যেতাম খালি হাত পায়ে চলে যেতাম, আর এখন দেখো মেয়ের জন্য কত ব্যাগপত্র নিয়ে যেতে হচ্ছে। যাচ্ছি কিন্তু পুরো দুদিনের জন্য, আর আগে দুদিনের জন্য গেলে কিছুই নিয়ে যেতে হতো না, পুরো খালি হাতে চলে যেতাম। আর আমার জামা কাপড় তো ওখানে থাকেই। আর দেখো আমার পুতুলকে দেখেছো কি সুন্দর, ও এই আজকে ফার্স্ট টাইম এইভাবে মানে কোলে বসে টোটোতে করে যাচ্ছে না, আগে যতবারই টোটোতে উঠেছে ঘুমিয়ে ঘুমিয়ে মানে টোটোতে করে যেত আর কি। আর আজকে দেখো সব কিছু দেখতে দেখতে যাচ্ছি। হাফ রাস্তা আমার কোলে ছিল, হাফ রাস্তা ওর মিমির কোলে ছিল। যাই হোক, এই করতে করতে আমরা এখন যাচ্ছি। আর তোমাদেরকে তো বললামই অনেকদিন পরে এরকম আমি ব্লগ ভিডিও করছি। শর্ট ভিডিও আমি প্রত্যেক দিনই আপলোড করি, কিন্তু এরকম লং ভিডিও প্রায় অনেক দিন পরেই দেওয়া হচ্ছে। তার কারণ তোমরা দেখতেই চাও না অনেকে লং ভিডিও, সেই জন্য শর্ট ভিডিও তোমরা খুব পছন্দ করো, আর সেই জন্য আমি শর্ট ভিডিওই করি। যাই হোক, দেখো কথা বলতে বলতে এখন চলে এসেছি। আর আমাদের আসার কথা শুনে নিয়ে তো মা রাস্তায় দাঁড়িয়েছিল, আর এখন দেখো পুতুলকে কোলে নিয়ে মা পুরো শাড়ি দিয়ে ঢেকে নিয়েছে, কারণ রাস্তায় প্রচণ্ড রৌদ্র ছিল। আর এখানে দেখো এসে নিয়ে পুতুলকে চেঞ্জ করিয়ে দিয়ে ফ্রেশ করিয়ে এখন আমি খাওয়াচ্ছি, কারণ দুপুরের খাওয়াটাও খায়নি, পুরো খিদে পেয়ে গেছিলো, কান্নাকাটি করছিল। এসে নিয়ে আমি ফটাফট আগে ওকে খাইয়ে দিচ্ছি। আর এখানে দেখো দিয়া ভাগ্নিকে পেয়ে আর কিচ্ছু লাগবে না, ও ভাগ্নির কাছেই বসে আছে। যাই হোক, চলো আজকে তোমাদেরকে দেখায় আমাদের বাড়িতে আজকে কী কী রান্না হয়েছে। এখানে দেখো ছোটো মাছের চচ্চড়ি, বড় মাছের ঝোল, শাক ভাজা, তারপরে এটা কিসের জানি একটা বড়া ছিল, আর এদিকে করা হয়েছিল আমের চাটনি, আর ডালটা ছিল, কিন্তু ডাল তোমাদেরকে দেখানো হলো না। যাই হোক, এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর অনেক দিন পরে ছোটো মেসো এসেছে, তো মেসোর সঙ্গে দেখা করলাম, কথা বললাম, তারপরে এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসেছি। আর অনেক দিন পরে এরকম সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, তার কারণ এর আগে যখন আমি এসেছিলাম তখন আমি একা ছিলাম বাড়িতে, মানে একা ছিলাম আর বুনু এসেছিলো দুদিনের জন্য। তো তারপরে আমি একা একাই কটা দিন ছিলাম। আর সবাই মিলে থাকলে তো ভীষণ মজা হয়, অনেক গল্প হয়, আড্ডা হয়। যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে আর চারিদিকে ভীষণ মেঘলা করেছে, বৃষ্টিও হচ্ছে। আর এদিকে আমার বুনু এখন রান্না করবে, লুচি আর পায়েস বানাবে। এখানে মাসি শিখিয়ে দিচ্ছিলো ওকে পায়েস বানানো, আর ও বানাবে। আর এখানে দেখো পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে, সেজন্য রান্নাঘর থেকে সব কিছু এই বারান্দায় নিয়ে আসা হয়েছে। এখানেই আজকে রাত্রে রান্নাবান্না সব কিছু হবে। আর এখানে আমার দিদা দেখো বুদ্ধি করে শাড়ি দিয়ে কীভাবে বেড়া দিয়ে দিয়েছে যেন জল না আসে, মানে রান্না করতে যেন অসুবিধা না হয়। যাই হোক, এখানে এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, মা এখন পুতুলকে খাইয়ে দিচ্ছে। মা আর দিয়া বুনু মিলে দেখো বাচ্চাদের মামা বাড়ি আসলে কত আদর, তাই না?
দিদুন, মিমি, মামু, তারপরে বড় মা সবাই মিলে পুতুলকে নিয়ে ব্যস্ত থাকে। যাই হোক, এখন পুতুল খেয়ে দিয়ে ওর ছোটো দিদুনের সঙ্গে খেলা করছিল। ছোটো দিদুনের চুড়িটা নিয়ে পুরো টানাটানি শুরু করে দিয়েছে, মনে হয় ওর চুড়িটা ভীষণ পছন্দ হয়েছিল। যাই হোক, আমার ছোটো মাসি ওকে অনেকদিন আগে দেখেছিল, এখন পুতুল অনেকটাই বড় হয়ে গেছে, অনেক কিছু শিখে গেছে। এই দেখে তো দিয়া বোনও ভীষণ খুশি হচ্ছে। যাই হোক, এখানে এখন আমার বোনও লুচি ভাজছে আর পায়েস করা ওইদিকে কমপ্লিট হয়ে গেছে। আর আমার মেয়েকে যেহেতু আমার মা নিয়েছিল, সেই জন্য আমি ভাবলাম যে বুনুকে আমি কটা লুচি বেলে দিই। সেই জন্য আমরা দুই বোনে মিলে এখন আমি লুচি বেলছিলাম, ও ভাজছিল। আর বুনুর ওই সাইডে বললামই তো পায়েস রান্না হয়ে গেছে। আর এই যে দেখো পুতুলকে নিয়ে আমার মা আমাদের কাছেই বসে আছে। তো পুতুল এখন ঘুমিয়েছিল মায়ের কোলে। আর এই ভিডিওটা না আমি তোমাদেরকে প্রায় অনেক দিন পরেই দিচ্ছি, কারণ এডিট করার সময়ের অভাবে একটু দিতে দিতে দেরি হয়ে গেল। প্রায় 10-12 দিন হয়ে গেল এই ভিডিওটা, কারণ আমি এখন বাড়িতে চলেও এসেছি, বাড়িতে এসে নিয়ে আবার দুদিন পরে যাবো আর কি। তবুও আমার ভিডিও এডিট করে আর তোমাদেরকে দেওয়া হয়নি। যাই হোক, এখন আমরা সবাই মিলে রাত্রির খাবার খেতে বসে পড়েছি। আজকে রাত্রি হলো লুচি আর পায়েস, এই আমাদের ডিনার। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও। সবার লাস্টে আমি এই হার্ট শেপের লুচিটা আমার জন্য বানিয়েছিলাম, তো কেমন লাগছে দেখতে অবশ্যই জানিও। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো দেখা হবে এবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।